আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন। প্রশ্ন করেছেন, কোরবানি কি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ কিনা? আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তান। এটি ইব্রাহিম আলাইহিস সালামেরও সুন্নাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও সুন্নাহ। কারণ সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোরবানি এটি কি, তখন তিনি বলেছেন যে সুন্নাত আবিকুম ইব্রাহিম, হ্যাঁ, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এরপরে দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোরবানি করেছেন এবং কোরবানি করতে উদ্বুদ্ধ করেছেন, এবং এই ক্ষেত্রে কিছুটা কঠোরতাও হয়েছে। কঠোরতা বলতে যার তৌফিক আছে সে যেন এই আমলটি করে, কারণ কোরআন সুন্নাতের অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। মানে সচ্ছল ব্যক্তি যেন ওই কোরবানিকে অ্যাভয়েড না করে, যেন মিস না করে। তাদের উচিত সচ্ছল ব্যক্তিদের, যাদেরকে যে ব্যক্তি কোরবানি দেওয়ার শক্তি থাকার পরেও যে কোরবানি দেয় না, মা ওয়াজাদা সাআতান লিআই ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। এটি ইমাম ইবনে হাকিম তিনি হাদিসটি এনেছেন যে যে ব্যক্তি কোরবানি দেওয়ার ক্ষমতা রাখে, অ্যাবিলিটি আছে, কিন্তু থাকার পরেও সে কোরবানি দেয় না, সে যেন আমাদের ঈদগাহে না আসে বা আমাদের মসজিদে না আসে। তো এখান থেকে ধমক এক ধরনের। অতএব এই হাদিসকে কেন্দ্র করে ইসলামী স্কলার্সগণ বলেছেন যে সচ্ছল ব্যক্তিদের জন্য কোরবানি করাটা গুরুত্বপূর্ণ। কেউ কেউ বলেছেন ওয়াজিব, কেউ কেউ বলেছেন সুন্নতে মুআক্কাদা। হ্যাঁ, ওয়াজিব বলেনি এই কারণে, যেহেতু ওয়াজিব না তরক করলে তো গুনাহ হয়, গুনাহ হবে না, তবে এটা এক ধরনের ধমক। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা এক্সপ্লেইন করেছেন, কারণ সাহাবীদের মধ্যে হয়তো বা এমন একটা মতামত ছিল এই সমস্ত হাদিসগুলোকে কেন্দ্র করে, বিধায় তারা ইচ্ছা সচ্ছল থাকার পরেও মানুষকে শিক্ষা দেওয়ার জন্য তারা কোরবানি করেননি, ইচ্ছা করেই সেরেছেন, এটা বোঝানোর জন্য যে এটা ওয়াজিব নয়। বাকি আরেকটি প্রশ্ন যে সকালবেলা ঈদুল আজহার দিন বা কোরবানির দিন কিছু না খেয়ে অপেক্ষা করা, কোরবানির গোশত দিয়ে ইফতার করা, এই বিষয়টি বিশুদ্ধ হাদিস কিনা? জি, এ বিষয়ে আমরা ইমাম তিরমিজি একটি হাদিস এনেছেন বিশুদ্ধ সনদে যে ঈদুল ফিতরের নামাজের পূর্বে এবং ঈদুল আজহার নামাজের পর কোনো কিছু খাওয়া সুন্নাত। তাহলে ঈদুল ফিতরের হুকুম আলাদা, ঈদগাহে যাওয়ার আগে কিছু খেয়ে যাওয়া, আর ঈদুল আজহার দিন কিছু না খাওয়া সুন্নাহ। এবং কখন খাবে? খাবে জবেহ করার পরে সেই গোশত দিয়ে নাস্তা করবে।
তবে এই ক্ষেত্রে আরও একটি সুন্নাহ আমাদের দেশে ফলো করা হয় না, সেটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদের সালাত, বিশেষ করে কোরবানির ঈদের সালাত, কোরবানির ঈদের সালাত সূর্য ওঠার পরপরই তিনি পড়তেন। সূর্য যখনই উঠে যেত, তাহলে সূর্য যখন ওঠে এরপরই ফজরের পর থেকে শুরু করে তাকবীর পাঠ করে, এরপরে সূর্য যখন উঠে যেত, সূর্য ওঠার পরপরই তিনি এই সালাতটি আদায় করতেন। অতএব এই ক্ষেত্রেও খুব বেশি দেরি না করা, আটটা নয়টা দশটা এগারোটা, কোথাও কোথাও বারোটা পর্যন্ত, একেবারে জোহরের আগ মুহূর্ত পর্যন্ত কোথাও কোথাও ঈদের জামাত হয়, এটি করা উচিত নয়, এটি সুন্নাহ বিরোধী। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈদুল ফিতরের ঈদুল ফিতরের সালাত দেরি করে পড়তেন, কিন্তু ঈদুল আজহার মানে কোরবানির সালাত তিনি আগে পড়তেন। অতএব এই হাদিসটির উপরে আমাদের আমল করা উচিত। ঈদুল আজহার সালাত আমরা ঈদুল আজহার সালাত আমরা আগে আগে পড়ব, তার মানে সূর্য ওঠার কিছুক্ষণ পরই ঈদের সালাত পড়া। বিধায় ঈদের সালাত দেরিতে পড়া ভালো নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাজরানের গভর্নর আমর ইবনুল হাজমকে লিখিতভাবে নবীজি আদেশ দিয়েছিলেন যে ঈদুল আজহার নামাজ তাড়াতাড়ি পড়বে আর ঈদুল ফিতরের নামাজ কিছুটা দেরিতে পড়বে এবং লোকজনকে নসিহত করবে। এবং নবীজি কি করতেন, ঈদুল ফিতর বা ঈদুল আজহার নামাজের জন্য যখন ঈদগাহে যেতেন এবং ইমামের দেরি করাকে অপছন্দ করতেন। এবং সাহাবায়ে কেরাম বলেন যে আমরা নবীজির সাথে ঈদের সালাত ওই ওই সময়ে শেষ করে ফেলতাম যখন এশরাকের সময় থাকতো। আবু দাউদ এবং ইবনে মাজাতে এ বিষয়ে হাদিস রয়েছে। তাহলে ঈদের সালাত শেষ যখন এশরাকের সালাতের সময় হয়, আমরা জানি সূর্য যখন কিছুটা উপরে ওঠে তখনই এশরাকের সালাত, তাহলে এর আগে ঈদের সালাত, তার মানে সূর্য একটু উঠে গেছে এরপরই শুরু হবে। হ্যাঁ, এক দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটের পরেই শুরু হবে, কারণ নিষিদ্ধ সময় শেষ হয়ে গেছে। সূর্য যখন উঠে গেছে দু চার পাঁচ মিনিটের পর নিষিদ্ধ সময় শেষ হয়ে গেছে, বাস এবার ঈদের সালাত শুরু হবে। এটাই হলো সুন্নাহ। এবং এ বিষয়ে সুনানে আবু দাউদের মধ্যে তিনশো এগারো নম্বর হাদিস, হাদিস নম্বর এক হাজার একশত পঁয়ত্রিশ, প্রথম খণ্ডের তিনশো এগারো নম্বর পৃষ্ঠাতে নাইলুল আওতারে রয়েছে, ইয়ারওয়াউল গলিলের মধ্যে রয়েছে এবং মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে এ বিষয়ে হাদিস রয়েছে। অথচ এই হাদিসগুলো আমাদের বাংলাদেশে অধিকাংশই ই করা হয় না, বিভিন্ন সুতা দেওয়া হয়। অথচ ফজরের সালাতের পর পর বসে থাকবে, সূর্য উঠবে, ঈদের সালাত পরে ঘরে যাবে। এই জন্য খুব দেরি করা উচিত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাত দেরি করাকে খুব বেশি অপছন্দ করতেন।
এবং দুই ঈদের মধ্যে ঈদুল ফিতরের নামাজের চেয়ে ঈদুল আজহার নামাজ তাড়াতাড়ি পড়া সুন্নাহ। এবং ঈদুলের ঈদুল ফিতরের মানে রমজানের যেই ঈদ, সেই সালাতে কিছুটা দেরি হতে পারে, কিন্তু ঈদুল আজহার সালাত খুব বেশি আদায় পূর্বেই আদায় করতে হবে। যে বিষয়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি গভর্নরের, নাজরানের গভর্নরকে যেই চিঠি লিখেছিলেন, সেখানে তিনি ঈদুল আজহার সালাত খুব তাড়াতাড়ি পড়ার নির্দেশ করেছিলেন। আল্লাহ তাআলা আলাম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।